বাড়ির পাশে মধুমতি পুবল হাওয়া বয় রে বন্ধু মোহনে রঙলা গাই প্রাণে দিলো লো বাড়ির পাশে মধুমতী পুবল হাওয়া বয় রে বন্ধু মনে রঙলা গাই প্রাণে দিলো জালাহারে বাড়ির কাছে মধুমতী ভাদ্র মাসের আকাশতে সাদা মেঘের ভেলা কোথায় রইলে প্রাণে বন্ধুযা আর কেলা ওই ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা ইলা প্রাণে বন্ধু আর কেলা কষ্টে কাটে দিন রজনী কষ্টে কাটে দিন রজনী বুকে ব্যাথার ঢেউরে বন্ধু মনে রংলা গা প্রাণে দিল জালাহে বাড়ির পাশে মধু মতি পুবল হাওয়া বয় রে বন্ধু মন রং লাগাইয়া দিল দিল হারে বাড়ির কাছে মধুমতি চত্র মাসের মাটির বুকে লাগ খরা বন্ধু বিনে আমার জীবন প্রান্থাকিতে মরা ওই চত্র মাসের মাটির বুকে লাগে দারুণ খরা বন্ধু বিনে আমার জীবন প্রান্থাকিতে মরা কথা থাকি যায় রে বলা কথা থাকি যায় রে বলা আমি ভালো নাই রে বন্ধু মনে রঙ লাগাইয়া প্রাণে দিল জালাহারে বাড়ির পাশে মধুমতি পুবল হাওয়া বয় রে বন্ধু মহনে রঙলা প্রাণে দিলো জালা রে বাড়ির পাশে মধু মোতি পুবল হাওয়া বয় রে বন্ধু মনে রঙলা প্রাণে দিলো জালা রে বাড়ির পাশে মধু বাড়ির পাশে মধু বাড়ির পাশে মধুমতি